বন্ধুরা, ডায়াবেটিস নিয়ে প্রচলিত অনেক মিথ্যা ধারণার মধ্যে একটি বড় মিথ্যা হলো টাইপ টু ডায়াবেটিস একটি বংশগত রোগ। মা বাবার টাইপ টু ডায়াবেটিস থাকলে সন্তানেরও ডায়াবেটিস হবে। সত্যি কি তাই? আসুন আধুনিক বিজ্ঞানের আলোকে জেনে নেই আসল সত্যিটা কি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকে আলোচনা করব কেন ডায়াবেটিস কোনো বংশগত এবং জিন ঘটিত রোগ নয়, এটি একটি লাইফস্টাইল ডিজিজ। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে ভুল লাইফস্টাইলের ফলে সৃষ্ট হওয়া ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা শুধু এটাই জানতে পারবেন না যে ডায়াবেটিস শুধুমাত্র একটি বংশগত রোগ নয়, ডায়াবেটিস একটি লাইফস্টাইল ডিজিজ। আপনারা এটাও শিখতে পারবেন কিভাবে কোন পদ্ধতিতে ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্য দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বিশ্বে যত মানুষ মারা যায় অসংক্রামক রোগে, তার মধ্যে বেশিরভাগ মানুষই মারা যায় ডায়াবেটিস এবং ডায়াবেটিসের কমপ্লিকেশন বা ডায়াবেটিসের জটিলতায়। এই ডায়াবেটিস নিয়ে আমাদের সমাজে সাধারণ মানুষ তো দূরের কথা, বেশিরভাগ ডাক্তারদের মধ্যে রয়েছে নানান ধরনের বিভ্রান্তি এবং নানান ধরনের ভুল মিথ্যা ধারণা, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে। তারা মনে করে থাকেন ডায়াবেটিস হচ্ছে একটি বংশগত রোগ, যা বংশগত কারণে বা জেনেটিক্যাল কারণে হয়ে থাকে। মা বাবা বা পূর্বপুরুষদের কারো ডায়াবেটিস থাকলে তাদের সন্তানেরাও ডায়াবেটিসে আক্রান্ত হবে। প্রচলিত এই বিশ্বাস বা ধারণার পিছনে সত্যিই কি কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে, নাকি এটি শুধুমাত্র একটি ধারণা বা মিথ? বাবা মায়ের ডায়াবেটিস থাকলে কি সন্তানের ডায়াবেটিস হবেই? চলুন সর্বশেষ বৈজ্ঞানিক গবেষণার আলোকে এই জটিল বিষয়টিকে একটু বোঝার চেষ্টা করি।
সম্প্রতি আমেরিকার বিখ্যাত সাপ্তাহিক টাইমস ম্যাগাজিনে একটি কভারেজ স্টোরি প্রকাশিত হয়, why your D N A is not your destiny, অর্থাৎ আপনার বাবা মায়ের কাছ থেকে প্রাপ্ত ডিএনএ তে থাকা ইনফরমেশন আপনার নিয়তি নয়। বিজ্ঞানীরা এটাও বলছেন how you can change your gene, অর্থাৎ আপনি কিভাবে এই জিনকে পরিবর্তন করতে পারেন। আপনি চাইলে এই জিনকেও পরিবর্তন করতে পারেন। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, কিভাবে, কোন পদ্ধতিতে আপনারা এই জিনকে পরিবর্তন করতে পারেন? এ বিষয়ে বিজ্ঞানী বা কি বলছে? আমাদের শরীর কোটি কোটি সেল বা কোষ দ্বারা গঠিত। এই সেলের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে রয়েছে ডিএনএ। ডিএনএ এর একটা অংশকে বলা হয় জিন, যেটি প্রোটিন মলিকুল তৈরি করতে সক্ষম। সম্প্রতি জিন বিজ্ঞানীরা জিনের ভিতরে ছোট্ট একটি এরিয়া আবিষ্কার করেছেন, সেটি হচ্ছে এপিজেনোম। এই জিন নিয়ে যে বিজ্ঞান তাকে বলা হয় জেনেটিক্স, আর এপিজেনোম নিয়ে যে বিজ্ঞান তাকে বলা হয় এপিজেনোটিক্স। এই জিনের মধ্যে থাকা এপিজেনোম কিভাবে কাজ করে? দেখুন, বিষয়টি খুবই জটিল। বিজ্ঞানের এই জটিল বিষয়টি আমি চেষ্টা করব একটি উদাহরণের মধ্যে দিয়ে খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে বলার। আপনারা সকলেই জানেন কম্পিউটারের দুইটি অংশ, একটি হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার এবং আরেকটি হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার। কম্পিউটারের সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের প্রোগ্রামিং এবং কম্পিউটারের হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের সিপিইউ, র্যাম, হার্ড ডিস্ক, যার মধ্যে প্রোগ্রামটি ভরা থাকে, যা দৃশ্যমান। সেই রকম বিজ্ঞানীরা বলছেন জিন হচ্ছে হার্ডওয়্যার আর এপিজেনোম হচ্ছে সফটওয়্যার। কিরকম? বিজ্ঞানীরা বলছেন আপনি যা কিছু করছেন, যা কিছু চিন্তা ভাবনা করছেন, সবকিছুই প্রোগ্রামিং আকারে এপিজেনোমে লিপিবদ্ধ হচ্ছে। কিরকম? আপনি যদি দুশ্চিন্তা করেন, প্রচুর পরিমাণে তৈলাক্ত খাদ্য খাবার খান, ফাস্ট ফুড খান, আপনার যদি ওজন বেশি থাকে, আপনি কোন রকম শারীরিক পরিশ্রম করেন না, অলস জীবনযাপন করেন, ধূমপান বা মদ্যপান করে থাকেন, এই সমস্ত সবকিছুই প্রোগ্রামিং আকারে লিপিবদ্ধ হয় এই এপিজেনোমে। এই এপিজেনোমের আউটপুট জিনের মধ্যে দিয়ে ডায়াবেটিস হিসাবে প্রকাশ পায়। বিজ্ঞানীরা আরো বলছেন আপনি যদি এপিজেনোমের প্রোগ্রামিংটাই পরিবর্তন করে ফেলতে পারেন আপনার লাইফস্টাইল পরিবর্তন করে। আপনি আগে ধূমপান করতেন, মদ্যপান করতেন, এখন আপনি ধূমপান করেন না, মদ্যপান করেন না, আপনার শারীরিক ওজন নিয়ন্ত্রণ করে ফেলেছেন। আগে অলস জীবনযাপন করতেন, এখন নিয়মিত এক্সারসাইজ করছেন। বিজ্ঞানীরা বলছেন যেহেতু আপনার এপিজেনোমের প্রোগ্রামটাই চেঞ্জ হয়ে গেছে, যার ফলশ্রুতিতে আপনার জিনের আউটপুটও চেঞ্জ হয়ে যাবে, আপনার ডায়াবেটিসও ঠিক হয়ে যাবে। তাই বিজ্ঞানীরা বলছেন এই যে ডায়াবেটিস, এটি থ্যালাসেমিয়ার মতন জেনেটিক্যাল ডিজিজ নয়। বাবা এবং মা যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হন, তাহলে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা প্রবল এবং একটা পার্সেন্টেজে থ্যালাসেমিয়া হবেই। কিন্তু যদি বাবা মায়ের ডায়াবেটিস থাকে তাহলে সন্তানের ডায়াবেটিস হবেই, এর কোনো সত্যাসত্য নেই। যদি আপনি আপনার লাইফস্টাইল, আপনার জীবনশৈলী, আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি ডায়াবেটিসকে প্রতিরোধ করতে পারবেন। বিজ্ঞানীরা বলছেন ডায়াবেটিস হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ, জীবনযাত্রার ভুলের কারণে এর সূত্রপাত। আপনি যদি এই ভুলগুলো ঠিক করে সঠিক লাইফস্টাইল অনুসরণ করতে পারেন, তাহলে খুব সহজেই এই ডায়াবেটিসকে প্রতিরোধ করতে পারবেন। বন্ধুরা, এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারলেন ডায়াবেটিস কোনো জন্মগত রোগ নয়, ডায়াবেটিস কোনো জিন ঘটিত রোগ নয়, এটি একটি অর্জিত রোগ যা আমাদের ভুল লাইফস্টাইলের কারণে হয়ে থাকে, যার জন্য ডায়াবেটিসকে বলা হয় লাইফস্টাইল ডিজিজ। ডায়াবেটিস একটি বংশগত রোগ। এই প্রচলিত ধারণা বা বিশ্বাস সারা বিশ্বের বহু মানুষকে ক্ষতিগ্রস্ত করছে। ডায়াবেটিসকে বংশগত রোগ বলে প্রচার করার কারণে আমরা দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। এক, যারা ডায়াবেটিসে আক্রান্ত নয়, যাদের বাবা মা কারোরই ডায়াবেটিস নেই, তারা ভাবেন আমার বাবা মা কারোর যেহেতু ডায়াবেটিস নেই তাহলে আমিও ডায়াবেটিসে আক্রান্ত হব না। এটা ভেবে তারা ডায়াবেটিস প্রতিরোধের কোনো উপায় অবলম্বন করেন না। একটা সময় পরে গিয়ে তারাও তাদের ভুল লাইফস্টাইলের কারণে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়ে। এইভাবে তারা মারাত্মকভাবে বিভ্রান্ত এবং ক্ষতিগ্রস্ত হয়।
দুই, অপরদিকে যাদের বাবা মা কেউ ডায়াবেটিসে আক্রান্ত ছিল, তারা ভাবে যেহেতু আমার বাবা মা ডায়াবেটিসে আক্রান্ত তাই আমিও অবশ্যই ডায়াবেটিসে আক্রান্ত হব, ডায়াবেটিস থেকে আমার রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই, এটা ভেবে তারা হাত পা ছেড়ে বসে থাকে, ডায়াবেটিস প্রতিরোধের কোনো উপায় অবলম্বন করেন না। একটা সময় পরে গিয়ে তারাও তাদের ভুল লাইফস্টাইলের কারণে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়ে। এখন তো এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য যে টাইপ টু ডায়াবেটিসের আসল কারণ ভুল লাইফস্টাইলের ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স। আসুন এখন আমরা একটু দেখে নেই আমাদের ভুল লাইফস্টাইলের কারণে কিভাবে কোন পদ্ধতিতে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে থাকে। যদি আপনি বারে বারে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার প্রয়োজনে অপ্রয়োজনে বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, যতটুকু কার্বোহাইড্রেট শরীরের প্রয়োজন তার থেকে বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, আবার যতটুকু পরিমাণে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাচ্ছেন সেটা সঠিকভাবে কাজে লাগাচ্ছেন না, ব্যায়াম করছেন না, আপনি অলস জীবনযাপন করছেন, কোন রকম এক্সারসাইজ করছেন না, এর সাথে সাথে যদি আপনার অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন থেকে থাকে, এই ভুল লাইফস্টাইলেই যদি চলতে থাকেন, তাহলে একটা সময়ের পরে গিয়ে আপনাদের শরীরের সেলগুলিতে সুগারের পরিমাণ বেড়ে যাবে। আপনাদের শরীরের সেলগুলি এই সুগারকে ফ্যাটে কনভার্ট করে সেলের মধ্যে জমা করবে। আপনাদের সেলগুলি আস্তে আস্তে ফ্যাটে ভর্তি হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে আপনাদের সেলগুলি তখন সুগারকে আপনাদের সেলের মধ্যে ঢুকতে দিতে চাইবে না, ইনসুলিনের প্রতি একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, একটা রেজিস্ট্যান্স তৈরি করবে, একটা বাধা তৈরি করবে। এটাকে আমরা বলে থাকি ইনসুলিন রেজিস্ট্যান্স। আপনাদের শরীরে এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে ইনসুলিন রক্তের গ্লুকোজকে আপনাদের সেলের মধ্যে ঢোকাতে না পারার জন্য আপনাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যেতে থাকে। এটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। এই পদ্ধতিতে আমাদের শরীরে টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকে। আবার ডাক্তারবাবুদের কাছে অনুরোধ রইল, টাইপ টু ডায়াবেটিস হওয়ার এই পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতির কথা জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ডায়াবেটিস কোনো রোগ নয়, ডায়াবেটিস হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের একটি লক্ষণ মাত্র। আসল রোগ হচ্ছে ভুল লাইফস্টাইলের কারণে তৈরি হওয়া এই ইনসুলিন রেজিস্ট্যান্স। বর্তমানে বিশ্বে এটা তো প্রমাণিত সত্য, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল কন্ডিশন, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করা যায়, সারানো যায়। কিভাবে রিভার্স করা যায়, আসুন সেই বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমরা যদি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম রেখে, প্রোটিনের পরিমাণ মডারেট রেখে এবং ফ্যাটের পরিমাণ বাড়িয়ে ফ্যাট অ্যাডাপ্টেশন করার মধ্য দিয়ে, ফ্যাট মেটাবলিজমের মধ্যে দিয়ে খুব সহজেই আমাদের শরীরে সঞ্চিত চর্বিকে বার্ন করার মধ্যে দিয়ে আমাদের বর্ধিত ওজন এবং লিভারের সঞ্চিত চর্বিকে দূর করতে পারবো। এর সাথে সাথে আমরা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারবো, আমাদের শরীরের কোষগুলিকেও খালি করতে পারবো। আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারি, সারাতে পারি, তাহলে আমরা খুব সহজেই আমাদের শরীরের ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমাদের শরীরের কোষগুলিকেও খালি করতে পারবো। শুধুমাত্র ডায়াবেটিসই নয়, ডায়াবেটিস থেকে শুরু করে হার্ট ডিজিজ এবং অন্যান্য মেটাবলিক ডিসঅর্ডারগুলিকেও প্রোটেক্ট করতে পারবো। আপনারা আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, আপনাদের মানসিক সুস্থতা চর্চার মধ্যে দিয়ে খুব সহজেই এই ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের উপরে কিভাবে ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করবেন সেই সম্পর্কে আমার বেশ কয়েকটি ভিডিও আছে। আপনারা যদি বিস্তারিতভাবে জানতে চান, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।